মডেল মসজিদ পরিবার আজকে যে আলোচনা সভার আয়োজন করেছে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার অত্যন্ত কর্মব্যস্ততা আমার মন্ত্রণালয়ের সচিব আজকে বিদায় ওনাকে বিদায় দিলাম এখনই আমরা আন্ত মন্ত্রণালয় বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদেরকে নিয়ে হজে মিটিং করব এটা শেষ করে হজের প্যাকেজ ঘোষণা করব প্রেস কনফারেন্স করব এরপরে বক্সের মিটিং অতএব আমার সময় নেয় আমি মাঝখানে দৌড়ে বাইচন্ন এখানে চলে এসেছি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং আপনারা এখানে এই মডেল মসজিদ মডেল মসজিদের যে প্রকল্প আমরা এখনো শেষ করতে পারি নাই সাড়ে তিনশতের মতো মসজিদ তৈরি হয়েছে বাকিগুলো হতে যাচ্ছে কিছু সমস্যা আছে কিছু দুঃখ আছে তো এগুলো দুঃখগুলো না বললেই নয় একজন উর্দু কবি আমির উর্দু কবি বলছেন আমির জমাহে আহবাব দর্দিল প্যারেল দিলে দোস্তা রেহেয়া নহে বন্ধুরা আছে মনের দুঃখ বলে যাও পরে আর মনোযোগ নাও থাকতে পারে আমির আহবাব জামাই দিলে দোস্তা রেহেয়া নেহে মডেল মসজিদ প্রকল্পটা এমন ভাবে নিল বিভিন্ন উপজেলায় যারা সদরে মসজিদ হওয়ার জন্য ওই উপজেলায় সদরে যদি জায়গা না থাকে মসজিদ কোথায় করব। এখন মসজিদ বিলের মাঝে পনেরো কোটি টাকা খরচ করে সতেরো কোটি টাকা খরচ করে বিলের মাঝে মসজিদ মুসলি কোথায় আমি এদিন সুনামগঞ্জে গেছি পানির ভিতরে একটা মডেল মসজিদ আঠারো কোটি টাকা খরচ করে চারিদিকে পানি আমি সুনামগঞ্জ জেলা সদরে যাচ্ছি গ্রাম হিন্দু এলাকায় মসজিদ আমার তো ইচ্ছা হয় সরকারের একটা নিয়ম আছে প্রকল্প অসম্পূর্ণ রেখে সম্পূর্ণ করে দেওয়া যতটুকু হয়েছি স্টক কিন্তু আমি এটা করতে চাচ্ছি না মানুষ বদনামি করবে বলে যে উনি এসে মসজিদগুলো বন্ধ করে দিয়েছেন এই জন্য ওখানে হাত দিচ্ছি না কিন্তু নির্মাণের ত্রুটি জমি অত হয় নাই মসজিদ তৈরি হয়ে গেছে বিশাল আকারের বিদ্যুতের বিল এই যে সোলার প্যানেল সোলার প্যানেল থেকে বিদ্যুৎ গ্রিডে যায় কিন্তু বিদ্যুতের বিল আসে প্রতি মাসে লাখ লাখ টাকা তারপরেও আমরা খুব সম্ভবত আমাদের মেয়াদ আছে চার মাস ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনের পরে আমরা ক্ষমতা হস্তান্তর করে পুরনো ঠিকানায় ফিরে যাব এর একদিন পর্যন্ত আমরা রাত দিন কাজ করে যাব ইনশাল্লাহ রাজিস কাজ করে যাব আমরা এই রাত আমাদের ঘুম নাই ইতিমধ্যে আমরা মডেল মসজিদ নীতিমালা প্রথম একটা করেছি বিধিমালা নীতিমালা এটাকে রিভাইজ করার কাজে আমরা হাত দিয়েছি আমার ডিজি মহোদয় আছেন খুব সম্ভবত এটা আমরা তাড়াতাড়ি করে ফেলব ফলে এতে করে ইমামের মাস্দিনের খাদেমের প্রহরীর বেতন ন্যায়সঙ্গতভাবে বাড়বে আর মডেল মসজিদের বাইরে যারা আছেন আমরা তাদের নীতিমালা তৈরি করছি শেষ পর্যায়ে আমরা ইমামদের সংগঠন খতিবদের সংগঠন থেকে ডেকে আরও একটু পরামর্শ নিয়ে আমরা ফাইনাল করে ফেলব বিগত এক বছরে আমরা দুই সালের আটই আগস্ট দায়িত্ব নিয়েছি ওই আগস্ট থেকে আগস্ট পর্যন্ত এক বছরে আমরা কি কাজ করেছি কোন কোন ফিল্ডে কাজ করেছি আজকে একটা বই বের করেছি কালেকশন করে নেবেন আমাদের এবং আগামী দিন আমরা কি করব এটাও আমরা ওখানে বলেছি অতএব আপনাদের নিয়োগ যেহেতু এটা গভর্নমেন্ট মর্স মার্সি আমরা চেষ্টা করব আন্তরিকতার সাথে চেষ্টা করব আপনাদের এই নিয়োগপ্রাপ্ত জনবলকে জাতীয় বেতন স্কেল জাতীয় বেতন স্কেলের মতে ভাতা প্রদান রাজস্ব খাতে নেওয়া এটা আমরা যাবার আগে চেষ্টা করে যাব কাঠামো স্থায়ী জনবল কাঠামো অনুমোদন করার পূর্ব পর্যন্ত মোয়াজিন খাদিমদের আয় বৃদ্ধির লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনের কমিশন ভিত্তিক বই বিক্রির অনুমোদন ব্যবস্থা ডিসি মহোদয় করতে পারি এটা আমরা করে দেবো জাতীয় বেতনের স্কেলের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আপনারা ইসলামিক ফাউন্ডেশনের বই বিক্রি করে কিছুটা আয় পাবেন সেটা আমরা ডিজি মহোদয় আছে এটা আমরা করে দেব এবং আমি নিজেও একজন ইনাম আমি সতেরো বছর চট্টগ্রাম হালি শহর সতেরো জিয়া তালু জামে মসজিদের খতিব ছিলাম অথবা আমি আপনাদের পরিবারের সদস্য অতএব আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি আমি আন্তরিকভাবে চেষ্টা করে যাব আমার ডিজি মহোদয় আছেন মডেল মসজিদের এগুলি যেহেতু গভর্নমেন্ট মসজিদ রাজস্ব খাতে আমরা ঢুকিয়ে দিতে পারি কিনা আন্তরিকভাবে চেষ্টা করব আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবেন এবং আপনারা আমাদের এই মসজিদে আমি আপনাদেরকে আরও বলি মডেল মসজিদের সাথে যারা যুক্ত ইমাম মহাজিদ খাদেম প্রহরী আপনারা হাজি সংগ্রহ করেন আমরা এইবার প্রণোদনা দিয়েছি ইনসেন্টিভ দিয়েছি একটু খোঁজ নিলে আপনি জানবেন আপনি যদি ছেচল্লিশ জন হাজি জোগাড় করে দিতে পারেন তাহলে আমরা আগে দিতাম পঁচাত্তর হাজার টাকা মোবাইল খরচ বাদ খরচ এবার দেব এক লক্ষ পঁচিশ হাজার টাকা আরও পঞ্চাশ হাজার বাড়িয়ে দেব আপনি যদি ছেচল্লিশ জনের চাইতে আরও বেশি হাজি জোগাড় করে দিতে পারেন আপনাকে আমরা টিম মেম্বার হিসেবে নিয়ে যাব। আপনার বিমান ভাড়া ফ্রি সৌদি আরবের ওইটা আপনাকে দিতে হবে কে বলমেন্টের মিনামতলাফার ওইটা আর ডেলি আপনি ডলারে বাধা পাবেন আমরা দেব ছেচল্লিশ জন নয় তিরিশ জন বিশ জনের বেশি দিলে এভাবে দেব। সারা বাংলাদেশে আমরা দশজনকে যারা বেশি হাতে সংগ্রহ করবেন এবং গাইড হিসাবে যারা সক্ষমতার সফলতার পরিচয় দিবেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা আলাদা ইনসেন্টিভ দেব এভাবে এক দুই তিন চার পাঁচ করে দিয়েছি এগুলো কালেকশন করেন আমরা চাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালের হজে সরকারি মাধ্যমে হাজিদের সংখ্যা বৃদ্ধি পাবে যদিও আমি হজে যেতে পারবো না কারণ আমার মেয়াদ ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ নতুন মন্ত্রী আসবেন নতুন গভর্নমেন্ট আসবে আমরা তাদের জন্য এগুলো করে দিয়ে যাচ্ছি আপনাদের সুযোগের জন্য দরজা খুলে দিয়ে যাচ্ছি আপনাদের আরও যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমার ডিজি মহোদয় আমাদের মুফতি সাহেব মাহফুদ সাহেব মালিকম ইসলামের ফাউন্ডেশনের গভর্নর তারপরে পিডি মডেল মসজিদ তারপর আরেকজন গভর্নর আছেন শাহ সাহেব ফটু আলী বড় শাহ সাহেব উনি আছেন ওনাদের সাথে যোগাযোগ রাখবেন আমরা আপনাদের পাশে আছি আমি আপনাদের আরও বলছি আমাদের ইমাম মসজিদ কল্যাণ পরিষদ আছে ওইটার থেকে কোন ইমাম যদি অসুস্থ হয়ে পড়েন ফ্যাটাল ডিজিজ আমরা তাকে আর্থিক সহযোগিতা করব এর বাইরেও এটা তো ইমাম মহজুল কল্যাণ ট্রাস্ট এর বাইরেও কোন ইমাম কোন মজ কোন হতিব যদি প্যারালাইসিস হয় অথবা স্ট্রোক করে অথবা ক্যান্সার হয় ক্ষমতিত হয় আমার মন্ত্রণালয় থেকে আমি আপনাদের পাশে আছি আল্লাহ তফিকল মুখ وآخر دعوان الحمد لله رب العالمين